আলু খাবে কি গো? আলু খাবে? আলু দাঁড়াও, তুমি এখানে চলে এসেছো আলু খাবে বলে? আর নাও, আর নাও, আর নাও, আস্তে আস্তে নাও, অত তাড়াহুড়ো করে খায়, আস্তে আস্তে খেতে হয়। তুমি চলে এসো, কোথায় গেলে? এসো, এ নাও, এসো, আসো আসো আসো। ওলে বাবালে, নাও নাও, বাবা বাবা, ওলে বাবালে। দেখো না কি সুন্দর দেখো খাচ্ছে দেখো। আচ্ছা তুমি আসতে পারছো না? ওলে বাবালে, আসো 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 আসো। বাইরে দে, তোর মেয়েকে ডাক, মেয়ে না ছেলে ডাক ওকে, ডাক ওকে, ডেকে নিয়ে আয়। এই তুই একা একা খাচ্ছিস, ওকে ডাক শিগগিরই। আসো আসো আসো, এ না না না, এ নাও এ নাও। ওই দেখো আর একটা দেখো অবস্থা, আর একটার অবস্থা দেখো। এই বাচ্চাটাকে দে, বাচ্চাটাকে দে, হ্যাঁ দে, দে, ওটাকে ফেলে দিলি? বাবা অবস্থা দেখো, তুলসী মঞ্চের ওপরে আরাম করে বসেছে দেখো, দেখেছো? তুলসী মঞ্চের ওপর দেখো আরাম করে বসেছে দেখো, বাবা দেখো। বাচ্চাটাকে দিলি না তুই? আবার দেখছিস ঘরের দিকে কিউকি মেরে মেরে। হ্যাঁ রে, বাচ্চাটাকে দিলি না তুই, একা একাই খেয়ে নিলি? ওই ওই আর একটা খাচ্ছে দেখো এখানে বসে বসে। একটা ফেলে দিলি তো, ওটা তো লাগে। আরে কি মশা মেরে খেয়ে নিল। ইস, আর এটার অবস্থা দেখো, ঝুলতেছে কেমন দেখো। ওই দেখো, ওই দেখো, এই দেখো, এই দেখো। এই এই কি হয়েছে তোর? জল খাবি? জল খাবি? ওই এই ছানটা জল খাবি? এই ছানটা। আর একটা বসে আছে দেখো। ওই তুই খাবি? আর আলু খাবি? আয় চলে আয়, আয়। ছোটোটা দেখো খেলছে, দেখো ছোটোটা কেমন, ওই দেখো না ছোটোটা কেমন খেলছে দেখো। এই শান্তি শোনো, আলু খাবে? আর আলু খাবে? দাঁড়া। এই আম খাস? আম? তুই তো কথা বলতে পারবি না, বুঝবি না আমার কথা। আম খাস? ওটা আগে খা, হাতেরটা আগে খা, তারপরে ওটা দেখ পা চুলকেই যাচ্ছে, চুলকুনি হয়েছে ওর। হ্যাঁ নে, তুই ছোটোটা নে। এই দেখেছো মা নিতে তোমরা, হট হট। বাচ্চাটাকে দিলাম, ও নিয়ে নিল। আরে ছেলে না মেয়ে তোর খেতে দে আগে। ওই দেখো, ওই দেখো, ওটা কী করছে দেখো, ছোটোটা বসে বসে। ওই দেখো। এই আম খাবি? আম খাবি? আগে ওটা খা, আলু খা আগে, খা আগে আলু। এই এনে তুই নিয়ে যায়। এই মহারানী আয়। ও চলে গেল। ইস, মশা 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 ধূপ জ্বালিয়ে দেবো, মশা ধূপ জ্বালিয়ে দেবো। এনে ছুটকি, তো ওই আলুগুলি থাপড়াবে না, একদম দেবো, একদম দেবো। আলুগুলি হাফ খাচ্ছে আর ফেলে দিচ্ছে।